হরিয়ানার হিসারে ৬৭তম জাতীয় স্কুল গেমসে অনূর্ধ্ব ১৯ ছেলেদের হ্যান্ডবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৫ই জানুয়ারি থেকে ৯ই জানুয়ারি। সেই প্রতিযোগিতায় বাংলার দলের হয়ে alipurduar জেলার ৪ জন ছেলে সুযোগ পেয়েছে। তার মধ্যে ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের দেওগাঁও উচ্চ বিদ্যালয়ের পড়ুয়া দুজন আবু আরাফাত রাজ এবং সোয়েল আলম রয়েছে। মঙ্গলবার ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় সকলে। কলকাতা থেকে তারা দলের হয়ে হরিয়ানা যাবে। প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে রাজ্য দলে সুযোগ পাওয়ায় ভীষণ খুশি দেওগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ উভয়ই রাজ্য দলে সুযোগ পেয়েছে বলে জানান তত্ত্বাবধায়ক জিয়ারুল হক। তিনি এলাকার ছেলে মেয়েদের মোবাইলের প্রতি আসক্তি কমিয়ে খেলার মাঠে পাঠানোর জন্য অভিভাবকদের প্রতি বিশেষ আবেদনও জানান। আরফাত ও সোহেলের সাফল্যে খুশি এলাকার সর্বস্তরের মানুষ।
আসল উদ্দেশ্য হচ্ছে 67 ন্যাশনাল স্কুল গেমস, যেটা হচ্ছে হ্যান্ডবল, হরিয়ানার হিসারে অর্গানাইজ হচ্ছে। প্রত্যেকটা স্টেজ থেকে একটা করে টিম যাচ্ছে, 16 জনের টিম। আমাদের পশ্চিমবঙ্গ থেকে 16 জনের একটা টিম যাচ্ছে। সেই টিমের মধ্যে আমাদের alipurduar এ 4 জন এবং আমাদের দেওগাঁও স্কুলে 2 জন, একজন হচ্ছে সোহেল আলম আর একজন হচ্ছে আবু আরাফাত রাজ। এই খেলার পেছনে বিশেষ করে স্কুলের যে টিচার আছেন পরিমল বিশ্বাস, উনি অনেক হেল্প করেছেন এবং কুচবিহার ডিস্ট্রিক্টের আরেকজন আছেন স্পোর্টস টিচার সহদেব স্যার, তিনিও হেল্প করেছেন এবং আমি খেলার সঙ্গে প্রথম থেকেই আছি লেগে। আজকে ওরা যাচ্ছে, এটা সত্যি অবাক করার বিষয় যে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।